তৃতীয়।
এই ভয় ভীতির মধ্যে, হুমকির মধ্যে দাঁড়িয়েও আমরা দেখেছি গণতন্ত্রের যে জবাই, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, আমরা এই পত্রিকা, আমাদের সংহতি পত্রিকার নামটাই একটু অবাক করার। আজকে ভারতবর্ষে জাতিতে জাতিতে যে মৈত্রী, জাতিতে জাতিতে যে সৌভ্রাতৃত্ব, আমাদের দেশের যে স্বাধীনতা, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা আজ আক্রান্ত। ঠিক এই সময়ে সংহতি পত্রিকার পঁচিশ বছর যখন পালন করছি, আমরা যদি একটু পেছনে তাকাই, সংহতি পত্রিকা দু হাজার সালের পয়লা জানুয়ারি প্রকাশ হয়েছে। আপনারা জানেন, তখন ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার, ত্রিপুরা রাজ্যের যে মূল চাবি চাবিকাঠি উপজাতি অনুপজাতি মানুষের ঐক্য, সেই ঐক্যে ফাটল আনার জন্য সন্ত্রাসবাদী কার্যকলাপ ত্রিপুরা রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে প্রতিদিন খবরের কাগজে প্রকাশিত হচ্ছে। আমরা চিন্তিত যে ত্রিপুরা রাজ্যটার এই উপজাতি অনুপজাতি মানুষকে রক্ষা করতে হবে, আর যাতে ভয়াবহ জুনের দাঙ্গা উনিশশো আশি সাল তা না হয়। তখনই আমরা চিন্তা করলাম যে যে সংগঠনটা উনিশশো একান্ন সালে সিমনার কাটাছড়ার দারোগা মোড়ায় প্রকাশিত হয়েছিল, সেই সংগঠনের পত্রিকা আমরা প্রকাশ করব, তার নাম রাখবো সংহতি। সে দু হাজার সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, এই যে পঁচিশটা বছর, এই পঁচিশটা বছরে আমরা দেখেছি যে আমাদের দেশের সংহতি যেমন বিপন্ন, আমাদের দেশের স্বাধীনতা যেমন আজকে আক্রান্ত, আমাদের দেশের যে অখণ্ডতা তা যেমন আক্রান্ত, সার্বভৌমত্ব যেমন আক্রান্ত, আমার ত্রিপুরা রাজ্যেও সেই যে ষড়যন্ত্র চক্রান্ত জাতি উপজাতির মধ্যে ঐক্যকে ভাঙার তা অব্যাহত। তাই সংহতির যে নামাকরণ, এই নামাকরণের প্রাসঙ্গিকতা আজও অব্যাহত। এই প্রাসঙ্গিকতা ততক্ষণই থাকবে যতক্ষণ আমি, আপনি সবাই মিলে আমার প্রিয় মাতৃভূমিকে, আমার প্রিয় ভারতকে বাঁচানোর জন্য সংগ্রাম থাকবে, ততদিন পর্যন্ত এই যে পত্রিকা, এই পত্রিকার নামাকরণের যে একটা বাহাদুরি, এই বাহাদুরিও আমরা বজায় রাখব।